অনেকে দোয়ার প্রার্থী হয়েছেন। মেয়র হেলাল সাহেব তিনিও দোয়ার প্রার্থী হয়েছেন, কাউসার ভাই তিনি অসুস্থ দোয়ার প্রার্থী হয়েছেন, সুগরির আব্বা অসুস্থ দোয়ার প্রার্থী হয়েছে। আমরা সবাই সবার জন্য দোয়া করবো, যাদের মা বাবা অসুস্থ আছেন সকলের জন্য দোয়া করব, যারা কবরে আছেন সকলের রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, ও পর্দানিশীন মা বোনেরা, যাদের মা কবরে, যাদের বাবা কবরে, আজকে যারা মোনাজাতে হাত বিছায় বসা আছেন একটু খেয়াল করেন, কার আব্বা কবরে, কার আম্মা কবরে। ঘরে গিয়ে আজকে কে মার চেহারা দেখতে পাবেন না, বাবার চেহারা কে দেখতে পাবেন না। মা বাবা যাদের কবরে, মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে, সবাই পড়ুন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি
صغيرا.
মাবুদ, আ মাবুদ, এই ব্রাহ্মণবাড়িয়া পৈরতলা খানকায়ে চিশতিয়া প্রাঙ্গণে আয়োজিত আজিমুশান ঈদ মিলাদুন নবী উপলক্ষে আজকের মাহফিলে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আমিন।
মাবুদ, আ মাবুদ, তোমার তৈরি এই সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করলাম, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা সব গুনাহগুলো তোমার দরবারে হাজির করলাম। রব্বুল আলামিন গুনাহগার মনে করে গুনাহগার বলে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না।
আমিন।
গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি গুনাহ
Oh, yeah.
মাথায় কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর ও মাবুদ আল্লাহ, কত গোনা করছি মাবুদ জানি না। ও বাবা রে, কে কি গুনাহ করছি দুনিয়ার কোনো মানুষ যদিও না জানে, মা বাবা জানে না, ভাই বোন জানে না, পাড়া প্রতিবেশী জানে না, বন্ধু বান্ধব জানে না, স্বামী জানে না বিবির খবর, বিবি জানে না স্বামীর খবর। এরে ভাই বাবা, একটা কথা আপনাদেরকে বলি, দুনিয়ার কোনো মানুষ যদিও না জানে, তুমি তো জানো কি গুনাহ করেছো। দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে না, অন্ধকারে রাত্রে গভীরে আমরা গুনাহ করে ফেলেছি। দুনিয়ার কোনো মানুষ না জানলেও না দেখলে নিজে তো জানি আমি অপরাধী। বাবা, নিজের গুনাহগুলো আজকে নিজের চোখের সামনে একটু তুলে ধরেন। বাসায় বাসায় মাওলার কাছে বলেন, মাবুদ রে, দুনিয়ার কেউ যদিও না জানে, দুনিয়ার কেউ যদিও না দেখে, তুমি মাবুদ তো দেখার বাকি নাই, তুমি মাবুদ তো জানার বাকি নাই রে আল্লাহ। আজকের এই মোনাজাতে হাত বিছায়া দিলাম রে মাওলা, এই মোনাজাতে আমাদের হাত গুলো ফিরাইয়া দিও না। কত গুনাহ করছি মা জানি না, কত গুনাহ জানি, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে ও মাবুদ আল্লাহ, ক্ষমা যদি নাহি করো বন্দারে, ওরে মাবুদ, তুমি না রহমান, তুমি না রাহিম, তুমি না গাফার, তুমি না সাত্তার। মাওলা একটু তাকায়া দেখো, তোমার বান্দারা দুইটা হাত বিছায়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে রে মাওলা। আমার মুরব্বী বাবার হাত বিছাইলো, যুবক ভাইয়ের হাত বিছাইলো, কচি কাঁচা ছোট্ট ছোট্ট সোনামানিকের দলের হাত বিছাইয়া দিল, পর্দানিশীল মা বোনেরা হাত বিছাইয়া দিয়া মাওলা গভীর রাত্রে তোমারে ডাক দিয়ে কই, তুমি গাফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রাহিম রে মাওলা। আজকের এই হাতগুলো দেখে তোমার কি দয়া লাগে না, তোমার কি মায়া লাগে না? আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ করব জীবনে, আমরা আর গুনাহ করব ক্ষমা যদি নাহি গো আমরা রে, ক্ষমা যদি নাহি গো ও বান্দারে, আমরা যাব বলো মাবুদ কারদারে, আমরা যাব বলো। রব্বুল আলামিন মেহেরবানি করে আজ করে মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো তুমি মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, শ্বশুর শাশুড়ির গুনাহগুলো তুমি মাফ করে দাও, আত্মীয় স্বজন যারা কবরে সবাইকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন এই পৈরতলা খানকায় চিশতিয়া আলহাজ কালামিয়া চিশতি সাহেবের এই খানকায় আজকের আয়োজিত মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এর হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবীজির রওজায় আতহার সোনার মদিনায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলে আওলাদ আজওয়াজ মুতাহারা সাহাবায়ে কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছিয়ে দাও। আল্লাহ আজকের মোনাজাতে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, বাবুদের জানি না কোন মা বাবার কবরে আযাব আছে রে মাওলা, জানি না রে মাবুদ কোন মা বাবার কবরে আগুন জ্বলে। আজকের মোনাজাতে আব্বা আম্মার জন্য ক্ষমা চাই, আব্বা আমার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ আজকের মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়ে দাও। আল্লাহ এই হাদিয়ার ওসিলায় তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ হাজী কালামিয়া চিশতি সাহেব সহ ওনার বিবি বাল বাচ্চা যারা এই কবরস্থানে শুয়ে আছে, আমাদের পাশে শুয়ে আছে, সকলের কবরে পৌঁছিয়ে দিও। রব্বুল আলামিন মাবুদ রে, ও মাবুদ, যারা কবরে আযাবে আছে, আজকে মা কবরে বাবা কবরে জানি না কোন হালাতে আছে, যদি আযাবে থাকে বড় কষ্ট পাবো রে মৌলা। মা আর বাবার জন্য তোমার কাছে ক্ষমা চাই, ভিক্ষা চাই, আব্বা আমার কবর তুমি আযাব দিও না। আল্লাহ আব্বা আমার কবরগুলোর জান্নাতের বাগান বানায়া দাও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দাও, অসুস্থ মা বাবাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা আজকে দোয়ার প্রার্থী হয়েছেন সকলের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে মাওলা, সকলের মাকাসিদে হাসানাগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। সকলের হায়াতে, রিজিকে, রোজগারে, আমল, ইমানে বরকত দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, কামাই রোজগারে বরকত দাও। রব্বুল আলামিন আল্লাহ হেলাল সাহেব সমস্যার মধ্যে আছে, দোয়ার প্রার্থী হয়েছে, সমাধান করে দাও। কাউসার ভাই অসুস্থ আছে, দোয়ার প্রার্থী হয়েছে, সুস্থতা দান করো। রব্বুল আলামিন এমনি ভাবে যারা দোয়ার প্রার্থী হয়েছে, যে আরজি নিয়ে হাত বিছায় বসা আছে, একটা হাতও তুমি আজকের এই মোনাজাত থেকে হালি দিও না। আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সকলের মনের মাকসুদগুলো পূরণ করে দাও। রব্বুল আলামিন আরেকটা ফরিয়াদ তোমার দরবারে করি। মক্কা নাম শুনলে মনটা পাগল হয়ে যায়, মদিনা নাম শুনলে মনটা পাগল হয়ে যায়। রব্বুল আলামিন আজকের এই মোনাজাতে আমার আশিকিন মুহিব্বিন ভাইরা বোনেরা যারা হাত বিছায় বসা আছে, সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও।
আমিন আমিন আমিন।
মনি বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম নবীর রোয়া যায়। মনি বড় আশা ছিল যাব মদিনায়, মনি বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, সঙ্গে মোর তরি, পাখা নাই যে ওড়ে যাব ডানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশা করি কি উপায়। মনি বড় আশা ছিল যাব মদিনায়, মনি বড় আশা ছিল।
রব্বুল আলামিন, তোমার দরবারে খাস করে ফরিয়াদ করি রে মাওলা, আজকের এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে সবাইকে জিয়ারতে মক্কা মদিনার টিকিট দান করে দিও। মক্কা মদিনা না দেখায়া আমার নবী পাকের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ, যেই দিন আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়া দিবা, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নবীর নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।